হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে গুজরাটি কাপড়ের কালেকশন। রাজস্থানি কাপড় অনেকে বলে এই কাপড়টাকে। এই কাপড়টা খুবই সুন্দর কাপড়, আর এই প্রাইসটা থাকবে একদম অর্ধেক প্রাইসে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যে এগুলো আড়াই হাত বহর, খুবই সুন্দর।
এটা বহর কি আড়াই হাত? দেখেন একদমই কিন্তু ইউনিক ডিজাইনের গর্জিয়াস একটা কালেকশন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এবং এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কাজের ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে এবং এত গর্জিয়াস এগুলো, খুবই সুন্দর, মানে পুরাটা জুড়ে কাজ করা।
এই কাপড়গুলো দিয়ে আপনি শাড়ি বলেন, গাউন বলেন, তারপরে কামিজ বলেন, সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো কাপড় ছয়শো সাড়ে ছয়শো টাকা গজ ছিল, আজকে অর্ধেক দামে দিয়ে দিব মাত্র আড়াইশো টাকা গজ।
যেটাই নেবেন মাত্র আড়াইশো টাকা গজে কিন্তু পেয়ে যাবেন।
মাত্র আড়াইশো টাকা গজে কিন্তু এই গুজরাটি কালেকশনগুলো পাওয়া যাবেন। তো আপনি কালারগুলো একটু দেখেন, কারণ এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অফারের কাপড় তো আমাদের থাকে না। এই যে কালারটা দেখেন, কালোর ভিতরে কত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
অনেক সুন্দর,
এই কালেকশনগুলো যে আপনি যে ধরনের ড্রেসই বলেন না কেন, যেটা বানাবেন সেটাই হিট করবে ইনশাল্লাহ।
মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে এই কাপড়টা পাচ্ছেন।
মানে এত কম দামে এত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু এখন দামটা একটু কম, তাছাড়া এগুলো কিন্তু ভাইরা সাড়ে তিনশো চারশো টাকা গজে।
এগুলো আপনি পাঁচশোর উপরে পাঁচশোর উপরে আমাদের খুচরা বিক্রি করি।
হ্যাঁ, দাম
এটা আমরা বিক্রি করতে করতে কাপড়টা এইটুকুই রয়ে গেছিল গোডাউনে, ঠিক আছে?
অল্প পরিমাণে আছে দেখেন। এবং কালারগুলো দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা এবং খুবই কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখন বের করে এটা দিয়ে দিলাম। এই কালেকশনটা দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন। এগুলো কাপড় বেশি নাই, হয়তো কোনোটাতে চার গজ, পাঁচ গজ, সাত গজ এরকম ভাবে আছে। এই কাপড়গুলো নিতে হলে একজন, দুইজন, তিনজন এরকম ভাবে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারটা দেখেন,
দেখেন খুবই গর্জিয়াস কালেকশন।
কালেকশন গুলো দেখছেন খুবই সুন্দর।
এই যে গোল্ডেন কালার,
এই যে গোল্ডেন কালারটা দেখেন, এগুলো তো এক গজ ব্লাউজের জন্য পাঁচশো সাড়ে পাঁচশো করে আমরা বিক্রি করি।
গোল্ডেন কালারটা দেখেন অনেক সুন্দর। ওড়নার জন্যও কিন্তু নিতে পারেন, আড়াই গজ হলে একটা ওড়না হয়ে যাবে এবং যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন এই ওড়নাগুলো।
জি, কত সুন্দর দেখছেন।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালারটাও দেখেন, এটা একটু বেশি আছে, যারা নিতে চান পরিমাপে, কারণ এই দুই থান নিয়ে আসছিলাম, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম রাজস্থানি ডিজাইন।
দেখেন ডিজাইনটা খুবই ইউনিক।
প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ। আরেকটা এই যে দেখেন, অনেক একটা সুন্দর একটা কালেকশন দেখাই দিই। এই যে এগুলো বাসায় কিন্তু কালেকশন মিষ্টি কালার। এই কালেকশন গুলো দেখছেন বর্তমান সময়, এটাও আড়াইশো টাকা গজ।
এটাও আড়াইশো টাকা পার গজ।
এগুলো চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড়। আর কিছু প্রজাপতি কাপড় আসে নিয়ে আসছি। এই প্রজাপতিগুলোর কোয়ালিটি গুলো আপনি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এটা বহরটা একটু আড়াই হাত প্লাস,
এটা এত জি আড়াই হাত প্লাস বহর, আর প্রজাপতিটা এত ঘন, মানে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা বেবি ড্রেস বলেন, যে ধরনের বারবি গাউন বলেন, আপনি সবকিছু কিন্তু সুন্দর লাগবে।
এটা গজটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, কারণ এটা কোয়ালিটিটা খুবই ভালো।
একশো পঞ্চাশ।
জি, এই যে এই কালেকশনটা দেখেন,
হ্যাঁ, একদম ভালো কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর এবং কালারগুলো কিন্তু খুবই ইউনিক। চারটা কালার আছে এই মুহূর্তে।
আমাদের একদম জি চারটা কালার বাছাইকৃত কালেকশন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin hawkers market, Bogura.
কালারগুলো দেখছেন খুব সুন্দর, দেখাই দেন।
Phone নাম্বারটা zero one six two zero one seven one eight six three. তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।